হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশা রহিলি রে তুই মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া, মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশা রহিলি রে মন মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া, মালিকের ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি বাহাদুরি, ক্ষমতার অহংকারে করলি জমিদারি, ও তুই করলি জমিদারি। অত রেশমি পোশাক সোনার আংটি, অত রেশমি পোশাক সোনার আংটি, নিবে স্বজন রাখুলিয়া, কিসের আশা রহিলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক চারি, ও তুই দিন দু এক চারি। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক চারি, ও তুই দিন দু এক চারি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন সাদা কাফন পরিয়া, কিসের আশা রহিলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশা রহিলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া।